তো হ্যালো গাইস, আমরা আজকে বের হলাম প্রোফাইলে যাওয়ার জন্য। আপনারা কিভাবে যাবেন এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কোন জায়গা থেকে গেছি সেটাও আমরা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা গাজীপুর বাইপাস থেকে যাচ্ছিলাম। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন দুইজন। আমরা বাইপাস যেয়ে এখানে সিএনজি রিজার্ভ করে নিয়ে আমরা মিরের বাজার যাব। তো দেখতে দেখতে আমার সিএনজিটা ছেড়ে দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সিএনজির ভেতরে আছি। তো আমরা এখন মিরের বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। মিরের বাজার থেকে ওখান থেকে আবার আলাদা অটো নিয়ে যেতে হবে। তো আমাদের সিএনজি ড্রাইভার যা ছিল সে ভালোই গাড়ি চালাচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা মিরের বাজার স্ট্যান্ডে নামছি। তো এখান থেকে আর তো আমরা এখান থেকে এখন অটো আবার ভাড়া করে সেই ভাদুন গ্রাম শুটিং স্পটে যাওয়ার জন্য রওনা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই অটোটা আমার ছেড়ে দিয়েছে। তো এখন আমরা সেই শুটিং স্পটে যাচ্ছি। তো শুটিং স্পটটা কি কি পাবেন আপনারা যা সেটা মূল বিস্তারিত এই ভিডিওতে ধরে তুলে ধরবো। আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা সুন্দর করে উপভোগ করুন। ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ পুরো ভিডিওটা আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা পুরোটা জুড়ে শুটিং একটা স্পট, কত সুন্দর ভিউ। আপনারা এখানে আসলে আপনারা যে এতটা পরিমাণ আনন্দ করবে করতে পারবেন সেটা আপনার মনে হয় যে বলে বোঝাতে পারবো না। আপনারা যা পুরোটাই দেখতেছেন এটা ডাইনে বামে পুরো সাইডেই হচ্ছে মনে করেন যে শুটিংয়ের কাজ চলে। তো আপনারা আসলে এখানে বুঝতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুটিং চলতেছে। তো আমি শুটিংটার ভেতরে মনে করেন যে চুরি করে মনে করেন ভিডিও করছিলাম, কেননা এখানে ভিডিও করা তো ছবি তোলা নিষেধ। তারপরেও আমি মনে করেন যে ক্যামেরাটা লুকিয়ে লুকিয়ে মনে করেন যে ভিডিওটা করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটা হচ্ছে শুটিং স্পট, তো আমরা ওখানে যাচ্ছি। তো দেখতে দেখতে আর একটা শুটিং স্পটের সামনে আমরা এসে পড়লাম। তো এই স্পটে ঢুকেই আমরা দেখতে পারলাম একটা শুটিং চলতেছে। তো আমাদেরকে এখানে কিছু বললো না, কেননা আমরা এখানে বলেই তাদেরকে বলেই আমরা এখানে ভিডিও করতেছি। তো এই লোক এই লোকগুলো খুব ভালো ছিল।